নমস্কার, আমি দেবিকা। আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। গত 30শে এপ্রিল চলে গিয়েছিলাম ভূতের রাজা দিলবরের সল্টলেক আউটলেটে। সেই দিন ছিল ভূতের রাজা দিলবরের 20তম জন্মবার্ষিকী। আমি অফিস করে ওই সন্ধে 7:30 নাগাদ পৌঁছেছিলাম। তারপর দেখলাম এত লম্বা লাইন, দেখেই তো আমার মাথা ঘুরে গেল। ওখানে বলল যে 60 জনের কুপন আর দেওয়া হবে, তো আমি ছিলাম মনে হয় লাস্ট। তো তারপরে দেখলাম আমার পরে দু তিনজন দাঁড়ালো। আমি তো প্রথমে ভেবেছিলাম কুপন পাবোই না। তারপরে যখন কুপনের টাইম এলো দেখলাম কুপন পেলাম। তো আমার সরি, কুপনের কোনো ছবি নিতে পারিনি। আমার কুপন নাম্বার ছিল 700। তো অতক্ষণ লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করব ভেবে পাচ্ছিলাম না, তাই ওদের বাইরের এই দোকানের ইন্টেরিয়রটার ছবি তুলছিলাম। আর দেখুন কি সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে জন্মদিন উপলক্ষে। ও হ্যাঁ, আপনাদেরকে তো অফারটা বলাই হয়নি। সেদিন ছিল 200 টাকায় 20টি পদ। তো সেই থালি আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখুন, অ্যাট লাস্ট ভিতরে ঢুকে পড়লাম, প্রায় 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা যুদ্ধ করার পর লাইনে দাঁড়িয়ে। তো দেখুন ভিতরের কিছু ছবি আপনাদের সামনে তুলে ধরলাম, কেমনভাবে সাজানো আছে ওদের হোটেলটা। তো এই যে ওনারা খাবার দিচ্ছিলেন, তো রিসেপশানটা হলো এই সামনে। ভেতরেও আরও জায়গা ছিল, ওখানেও অনেকেই বসেছিলেন। তো আমি যেহেতু লাস্টে ছিলাম, তাই আমার টেবিলটা বাইরে পড়েছিল, বাইরের জায়গাটায়। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবে। এই দেখুন চলে এসেছে আমার টেবিলে খাবার। কি কি ছিল আপনাদেরকে ভালো করে দেখাবো। তো সরি, মাটন আর পাবদা এইগুলোর কোনো ক্লিপ আমি নিতে পারিনি। এবং তারপর লাস্টে ছিল মিষ্টি, পায়েস, এগুলোরও কোনো ক্লিপ নেওয়া হয়নি। তখন আমি খাওয়াতে ব্যস্ত ছিলাম, তাই কোনো ক্লিপ নিতে পারিনি। আর হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, যেহেতু আমাদের ব্যাচটা বসতে বসতে অনেকটা দেরি হয়ে গিয়েছিলো, প্রায় 10:30টার মতো, তাই ডালটা এবং কিছু তরকারি একটু একটু নষ্ট হয়ে গিয়েছিলো মনে হচ্ছিলো।
আর আপনাদের মধ্যে কারো যদি এই খাবার দেখে লোভ লাগে, তাহলে আপনারা ভূতের রাজা দিলো বরের যে কোনো আউটলেটে চলে যেতে পারেন। তখন হয়তো এই অফারটা অ্যাভেলেবেল থাকবে না, কিন্তু সব পদগুলোই আশা করি পেয়ে যাবেন। আজ এ পর্যন্তই, আজ আসি তাহলে, কাল আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। Tata, bye bye.